হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আজকে চলে আসলাম LAFIZA TOPS CORNER থেকে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম ডিফারেন্ট কিছু কালেকশন, যারা গরমের জন্য এবং কি বাচ্চাদের জন্য আপনারা টপস খুঁজতেছেন অবশ্যই LAFIZA TOPS CORNER-এ চলে আসবেন। এগুলো হচ্ছে একদম ইউনিক কালেকশন থাকবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ টপস আইটেম থাকবে, শর্ট টপস। আমি এক এক করে দেখাই দিব, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর ভিডিও শেষে আমি আমাদের লোকেশনটা দিয়ে দিব। তো এক এক করে ডিজাইন দেখাই দিচ্ছে। যে এটা দেখাও, এগুলো হচ্ছে আপনার চায়না টপস থাকবে। হ্যাঁ, খুব সুন্দর চায়না। এগুলো আপনার আট বছর থেকে বারো বছরের সবাই পরতে পারবে। দেখেন এটা খুব সুন্দর করে যে স্টোনের কাজ করা আছে, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট স্টোন মেশিন দিয়ে বসানো। হ্যাঁ, কোনো নর্মালি আঠা দিয়ে না, এগুলো উঠবে না, এটা গ্যারান্টি আছে, ওয়াশ গ্যারান্টি। আর হাতার ডিজাইনটা খুব সুন্দর, কাপড়টা থাকবে হচ্ছে ভাঙচুর, চায়না ভাঙচুর কাপড়, খুব সুন্দর। এটা লম্বায় থাকবে সম্ভবত তিরিশ বত্রিশ, আর বডির সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার বাকি কালারগুলো দেখাই দিব। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই যে ওই ডিজাইনটার এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর বিস্কিট কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, সাইজ কিন্তু সেম সাইজ থাকবে, লম্বা থাকবে তিরিশ বত্রিশ, আর বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো টাকা। দেখেন অনলি আটশো টাকা, কত সুন্দর চায়না টপস। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন ব্ল্যাকের সাথে গোল্ডেন স্টোন, ঠিক আছে, খুব সুন্দর। ব্ল্যাকটারও সেম সাইজ থাকবে, লম্বায় তিরিশ বত্রিশ, বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ। প্রাইস থাকবে আটশো টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটারও সেম সাইজ থাকবে, লম্বায় তিরিশ বত্রিশ, বডি সাইজও সেম থাকবে, প্রাইস থাকবে আটশো টাকা। তো এই ডিজাইনটা দিয়ে শুরু করি প্রিন্টের। এগুলো থাকবে হচ্ছে প্রিন্টের মধ্যে, দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে কাপড়গুলো কোয়ালিটিফুল কাপড় থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা থাকবে হচ্ছে বাটারফ্লাই হাতা, এখানে খুব সুন্দর করে একটা ব্রুঞ্জ দেওয়া আছে, আর কলাটা থাকবে ব্যান্ড গলা। এটাও লম্বায় সেম সাইজ থাকবে তিরিশ বত্রিশ, বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটাও সেম প্রাইস থাকবে আটশো টাকা, অফার প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে আটশো টাকা। আট বছর থেকে বারো বছরে যারা আছে সবা পুরোই পড়তে পারবেন। হুম, এটার যে একটা প্রিন্ট দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি আপনার শপে আসতে চান আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, ওই শপে চলে আসবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর, পেস্ট কালারের মধ্যে, সেম প্রাইস আটশো টাকা। আরও কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুব সুন্দর থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে, হ্যাঁ, এটার সেম প্রাইস থাকবে অনলি আটশো টাকা, সাইজ থাকবে সেম। এটা হচ্ছে একটা গোলাপি কালারের মধ্যে, খুব সুন্দর, প্রত্যেকটা টপস কিন্তু খুব সুন্দর। আর এগুলো গরমে পরে আরাম পাবেন, সেম প্রাইস অনলি আটশো টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকা। এটা হচ্ছে এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে, সেম প্রাইস অনলি আটশো। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এইটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর থাকবে, সেম প্রাইস অনলি আটশো টাকা। তো এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সিল্ক কটনের মধ্যে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা, এটা হচ্ছে ফতুয়া স্টাইলের মধ্যে থাকবে। হ্যাঁ, খুব সুন্দর করে আপনার স্টোনের কাজ আছে গলায় এবং কি এমব্রয়ডারি। আর এটা প্যাটার্নটা থাকবে হচ্ছে ফতুয়া স্টাইলের মধ্যে। এটারও সেম প্রাইস থাকবে আটশো টাকা। সাইজ থাকবে এটা বত্রিশ চৌত্রিশ লম্বায়, বডির সাইজ থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সবাই পড়তে পারবেন। এটা এই একটা কালার দেখেন খুব সুন্দর, সেম প্রাইস অনলি আটশো টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করে দেন। এইগুলো হচ্ছে অফার প্রাইসে দেওয়া হয়েছে ভিডিও। এই যে এই একটা দেখেন বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর, এগুলো কাপড়ও পরে আরাম আছে, ফিক্সড প্রাইস আটশো। এটা হচ্ছে এই একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস অনলি আটশো টাকা। তো এই ডিজাইনটা লাসন কালার হচ্ছে যেটা বিস্কিট কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, অনলি আটশো টাকা। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশন দিয়ে চলে আসবেন। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটে তিন, দোকান নম্বর তিন বাই চুয়াত্তর, LAFIZA tops corner. WhatsApp imo number দেওয়া আছে। আমাদের পেজটাও ভিজিট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।